বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আমি এই সুন্দর ফুলগুলা তৈরি করেছি। খুব সহজ, এই ফুলগুলা দেখতেও অনেক সুন্দর। তো আমি এটার দুইটা কালার ব্যবহার করেছি। তো প্রথমে আমি লাল সুতাটা দিয়ে মাঝখানের অংশটা করেছি। তো লালটা হচ্ছে এনেউল 4 প্লাই, আর এটার জন্য আমি 2.5 মিলিমিটার হুক ইউজ করেছি। তো এখন আমি লাল সুতাটা নিয়ে নিচ্ছি, আর এখানে একটা ম্যাজিক রিং করব। এভাবে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। তারপর এখানে একটা চেন করব, আর এই সেম ঘরের ভিতরে, এই সার্কেলের ভিতরে আমি আরও 11টা সিঙ্গেল ক্রোশেট করে নিব। 1 2 3, এই যে এভাবে আরও মোট 12টা সিঙ্গেল ক্রোশেট করা হবে আমার টোটাল। তো আমি এখন সিঙ্গেল ক্রোশেটগুলো করে তারপর আবার দেখাচ্ছি। এই যে আমি টোটাল 12টা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। ওই একটা চেন বাদ দিলে 11টা সিঙ্গেল ক্রোশেট করলাম, টোটাল 12টা সিঙ্গেল ক্রোশেট হয়েছে। এখন আমি এখানে এই যে একটা চেন রেখে উপর থেকে আমি সুতাটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব এভাবে। এখন হচ্ছে আমি দুইটা চেন করে সুতাটা কেটে নিব। তো এখন আমি ফ্লাওয়ারটার জন্য সাদা সুতাটা ইউজ করব। তো এই যে আমি এটা সুতাটা কেটে নিয়েছিলাম। এখন এই সাদা সুতাটার আমি একটা স্লিপ not করে নিব। এই যে এভাবে একটা স্লিপ not করে নিচ্ছি বা একটা গিট দিয়ে নিলাম। তারপর আমি এই যে কোনো একটা চেনের ভিতর থেকে এভাবে কাঁটাটাকে ঢুকিয়ে আমি সুতাটা বের করে নিব। সুতাটাকে এভাবে টেনে নেওয়ার পর আমি এখানে তিনটা চেন করব। তারপর হচ্ছে দুইটা ইয়ার্ন ওভার করে এই সেম ঘরের মধ্যে ট্রিপল ক্রোশেট করব। আরও দুইটা ইয়ার্ন ওভার করে পরের ঘরের মধ্যে থেকে একটা ইয়ার্ন ওভার করব, সরি ট্রিপল ক্রোশেট করব। আরও একবার সেমভাবে ট্রিপল ক্রোশেট করব।
4টা ট্রিপল ক্রোশেট হলো। এখন আমি 3টা চেন করব আর এই সেম ঘরের মধ্যে জয়েন করে দিব। তো এই যে সেম ঘরের ভিতরে জয়েন করেছি। এখন এই যে 5টা ট্রিপল ক্রোশেট সহ, মানে মাঝে 3টা ট্রিপল ক্রোশেট ও দুই পাশে 3টা 3টা চেন নেওয়া, টোটাল আমার 5টা ট্রিপল ক্রোশেটের সমন্বয়ে একটা পাপড়ি কমপ্লিট হলো। এখন আমি এই সেমভাবে পাপড়ি আরও 5টা করে নিব। তো তার জন্য আমার 3টা চেন করতে হবে। আর 3টা চেন করার পর এভাবে ইয়ার্ন ওভার করে পরের ঘরের থেকে আমি 2টা ট্রিপল ক্রোশেট করব। আবার তারপরে ঘরের থেকে একবার ট্রিপল ক্রোশেট করে, যেহেতু আমার 1 2 3 4টা ট্রিপল ক্রোশেট করা হয়েছে, তো আমি এখন 3টা চেন করব আর এই সেম ঘরের ভিতরে এটাকে জয়েন করে দিব। তো এইভাবে আমি টোটাল 6টা পাপড়ি করে নিব। এই যে এরকম করে আমি 6টা পাপড়ি কমপ্লিট করে নিব। এই যে আমার 6টা পাপড়ি কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি এই সুতাটাকে নিচের দিকে নিয়ে নিব। নিচের দিকে নেওয়ার জন্য এখানে যে কোনো একটা চেনের ভিতর থেকে আমি নিচ থেকে এভাবে এভাবে নিচ থেকে এরকম কাঁটাটাকে দিয়ে আমি উপরের সুতাটাকে টেনে নিয়ে আসবো। নিয়ে এই যে এখান থেকে আমি যখন দুইটা চেন করব, দুইটা চেন করে দুইটা চেন করে এখন সুতাটা একটু লম্বা করে নিয়ে কেটে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে এটা একটু সুতাটাকে টেনে নিব। তারপর পাপড়ি যেহেতু ফুল, এগুলা একটু হাত দিয়ে ই করে দিলে ঠিক হয়ে যাবে। তো এই যে আমার ফ্লাওয়ারটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি এরকম আরও নতুন নতুন অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।